আজকে আমরা আলোচনা করব অ্যানালজি নিয়ে। আমরা আলোচনা করব অ্যানালজি এর অর্থ হচ্ছে সাদৃশ্য বা মিল, অর্থাৎ আপনি মিল খুঁজে বের করবেন, সেটা হচ্ছে অ্যানালজি। তাই অ্যানালজি এর নিয়ম অনুসারে প্রশ্নে প্রদত্ত শব্দযুগলের মধ্যে যে ধরনের মিল বা সম্পর্ক রয়েছে প্রশ্নে প্রদত্ত অপশনগুলোর মধ্যে থেকে সেই ধরনের মিল বা সম্পর্ক খুঁজে বের করা। যেমন এক নম্বরটা দেখেন এন্টারপ্রেনার আর প্রফিট দেওয়া আছে, উত্তরটা কোনটা হবে সেটা বলছে এরা লেবারার আর ওয়েজেস। কেন? উত্তরটা নিচে দেওয়া আছে। ব্যবসায়িক উদ্যোক্তাকে বলে এন্টারপ্রেনার বলা হয়, আর প্রফিট মানে হচ্ছে মুনাফা। তাহলে এক নম্বরটা ছিল চিত্রকর আর অনুকরণ বাংলা অর্থ, দুই নম্বরটা দিনমজুর আর মজুরি, তিন নম্বরটা দেওয়া আছে মূলধন বিনিয়োগকারী, আর পরেরটা দেওয়া আছে আপনার বন্ধক, চার নম্বরটা দেওয়া আছে আপনার বিচারক আর অভিযোগ। এখন এন্টারপ্রেনার কি করে? প্রফিট অর্জন করে। এন্টারপ্রেনারের কাজ হচ্ছে, উদ্যোক্তার কাজ কি? মুনাফার জন্য কাজ করে। একইভাবে মজুরি জন্য, পারিশ্রমিকের জন্য শ্রমজীবী লেবারার কাজ করে কি? শ্রমের মানে বেতনের জন্য। এখানে এটাই মিল পাওয়া গেছে। সিনোনিমস সমার্থক শব্দ, অ্যানালজি এর ওয়ার্ড দুটি সমার্থক শব্দ হতে পারে। যেমন দেখেন ভেসিলেট, হেজিটেট দুইটা। এখানে ভেসিলেট মানে দ্বিধা করা, হেসিটেট মানে হচ্ছে আপনি দ্বিধা করা। তাহলে এখানে কোন শব্দটা আছে? এটা হচ্ছে ডি নাম্বারটা, এরোসোলেট অথবা ইনডিসিসিভ, দুইটাই অর্থ আপনার অস্থির মনস্ক, অস্থির মনস্ক মানে উপরে দুইটা শব্দ দুইটা সিনোনিম দিচ্ছে, তাই নিচেও আমরা ডি আনসারটা যেটা সেটা হচ্ছে দুইটা সিনোনিম, তার মানে শব্দের অর্থ আপনাকে জানতে হবে। তিন নম্বর দেখেন দেওয়া আছে হ্যাপি, সাথে দেওয়া আছে চেয়ারফুল। হ্যাপি মানে সুখী, চেয়ারফুল মানে তো আনন্দ সুখ, দুইটাতে একই ধরনের শব্দ। তো কোনটার মধ্যে একই ধরনের শব্দ আছে সেটা হচ্ছে সি নাম্বারে আর্টিকুলেট, এক্সপ্রেস। আর্টিকুলেট শব্দ অর্থ হচ্ছে আপনার স্পষ্ট করে বলা, আর এক্সপ্রেস মানে হচ্ছে আপনার কি প্রকাশ করা, স্পষ্ট করে বলা। অন্যগুলো দেখেন ওয়ার্ক কাজ, প্লে হচ্ছে আপনার অন্যটা খেলা করা, দুইটা ভিন্ন। কমপ্লিমেন্ট হচ্ছে আপনার পরিপূর্ণ, ক্রিটিসাইজ মানে সমালোচনা, দুইটা ভিন্ন। তাই সমার্থক শব্দ আমরা নিয়েছি, ওইটাই এখানে দেওয়া আছে। অর্থাৎ যত সমার্থক শব্দ আছে, যেমন দেখেন ট্রাঙ্কুইলিটি মানে হচ্ছে আপনার শান্ত, পিঞ্চ পিচ দেওয়া আছে, পিচ শব্দ অর্থ কি শান্তি, ওই ট্রাঙ্কুইলিটি মানে হচ্ছে শান্তি বা শান্ত, পিচ মানে হচ্ছে শান্তিতে, দুইটাতে একই শব্দ। তো কোনটা হবে সেটা হচ্ছে এটা কস আর ডিসঅর্ডার। কস মানে বিশৃঙ্খলা, ডিসঅর্ডার বিশৃঙ্খলা, একেবারে বিপরীত শব্দ দিতে পারে। যেমন দেখেন বারো নম্বরটা আছে এক্সস্টিং ক্লান্তিদায়ক, আর রিজুবে রিজুভেনাটিং, রিজুভেনাটিং দেওয়া আছে মানে প্রাণবন্তকর বা যৌবনদায়ক, দুইটা বিপরীত শব্দ, একটা হচ্ছে ক্লান্তিকর আর একটা হচ্ছে প্রাণবন্তকর, মানে কি আনন্দদায়ক বা উৎফুল্ল এরকম কি। তাহলে এখানে দুইটা বিপরীত শব্দ, এখানে ডিস্টার্বিং আর একটা হচ্ছে শুটিং। ডিস্টার্বিং মানে হচ্ছে বিরক্তিকর, আর শুটিং মানে হচ্ছে কি আপনার শুটিং মানে হচ্ছে আপনার উপশমদায়ক মানে আরামদায়ক। একেবারে দেখেন এক্সাইট মানে হচ্ছে কি উত্তেজিত, আর কাম মানে কি শান্ত, তো দুইটা বিপরীত। তাহলে কোনটা হবে? স্টিমুলেট আর একটা হচ্ছে কুল ডাউন। স্টিমুলেট মানে হচ্ছে উত্তেজিত করা, কুল ডাউন মানে কি শান্ত করা, তাহলে বিপরীত হয়ে গেল না। এভাবে দেখেন বিউটিফুল হচ্ছে সুন্দর, আগলি মানে হচ্ছে কি কুৎসিত, দুইটা বিপরীত। তাহলে কোনটা হবে? জয় এবং সরু। জয় মানে আনন্দ, সরু মানে দুঃখ, বিপরীত শব্দ, বাকিগুলো কিন্তু না। এখানে অর্থ জানতে হবে, এই যে বাকি অপশনগুলো eradicate, get rid of, thin, slim, conservative, traditional, এগুলো অর্থ জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কি সমার্থক নাকি বিপরীত। তো এভাবে কিন্তু অ্যানালজি আসে, অভাব নাই। দেখেন এগার আর কাছে ইনডিফারেন্ট, তাহলে উত্তর হবে কি এনথাসিয়াস্টিক আর আফহার্টেড। এভাবে আপনাকে শিখতে হবে, শব্দগুলো দেয়া আছে এখানে কোনটার সাথে কোনটা হয়। যেমন দেখেন ডক্টরের স্থানে এর কাজের স্থান হলো হসপিটাল, তা আমাদেরকে এটা মনে রাখতে হবে। শেফের কাজের স্থান হলো কিচেন, টিচারের হচ্ছে স্কুল, এগুলো মনে রাখতে হবে, এইভাবে দেয়া আছে, ঠিক আছে। যেমন দেখেন তিরিশ নম্বরটা দেওয়া আছে টেলার আর হচ্ছে ব্যাংক, তাহলে ওয়েটার আর রেস্টুরেন্টের মতো। ডক্টর এবং হসপিটাল দেওয়া আছে, উত্তরটা হবে শেফ আর কিচেন। কেন? ডক্টরের জায়গা হচ্ছে হসপিটালের, শেফের জায়গা কোথায়? কিচেনে, মানে রান্নাঘরে। তাহলে কিন্তু এই অর্থে ব্যবহার করা হয়েছে। এখন দেখা যাচ্ছে যে ওয়ার্কার এবং টুল, মানে কিছু মানুষ যেমন ডেন্টিস্ট কি ব্যবহার করে, কোন যন্ত্র ব্যবহার করে, ড্রিল, সেটা। ফটোগ্রাফার কি কোন যন্ত্র চালায়, ক্যামেরা চালায় যারা ফটোগ্রাফার, ওই এটা এখানে দেওয়া আছে। দেখেন এখানে কার্পেন্টার আর স দেওয়া আছে। কার্পেন্টার হচ্ছে আপনার যে কাঠমিস্ত্রি, সে স ব্যবহার করে, স মানে কি করাত, যারা কাঠ কাটে। তাহলে ব্যক্তি দেওয়া আছে কর্মী, আর তার যন্ত্র দেওয়া আছে। একইভাবে দেখেন এখানে সিমস্ট্রেস আর সিজর। সিমস্ট্রেস মানে হচ্ছে আপনার দর্জি, মহিলা দর্জি, সিজর মানে হচ্ছে কাঁচি, কাপড় কাটে যে কাঁচি, সে কাঁচি। তাহলে দেখেন কর্মী এবং তার যন্ত্র সবগুলো এইভাবে আপনাকে দেখতে হবে। এখানে দেখেন একটা আছে সার্ভিস রিসিভার, সার্ভিস গিভার, এবং শপকিপার আর কাস্টমার, ডক্টর, পেশেন্ট, মানে একজন সেবা দেয় আর একজন সেবা নেই। যেমন দেখেন কাস্টমারের সাথে শপকিপার দিচ্ছে, কাস্টমার কি করে সেবা গ্রহণ করে আর শপকিপার সেবা দেয়। একইভাবে দেখেন এখানে হবে ক্লায়েন্ট এবং লয়ার। ক্লায়েন্ট কি করে সেবা গ্রহণ করে আর লয়ার কি করে সেবা দেয়, মানে আইনের সেবা দেয়।
ওইটা। এখন দেখেন আরও আছে সায়েন্স অ্যান্ড সাবজেক্ট নিয়েও আসে অ্যানালজি, মানে বোটানির একটা সাবজেক্ট কি প্লান্টস, কার্ডিওলজি একটা সাবজেক্ট হচ্ছে কি হার্ট, ওইটা এখানে দেখছে। জুলজির একটা সাবজেক্ট কি অ্যানিম্যালস, একটা বিষয়, সেটা নিয়ে ব্যবহার করা হয়েছে। যেমন বোটানি is to plants, যদি বোটানির একটা সাবজেক্ট হয় প্লান্টস, তাহলে জুলজির একটা সাবজেক্ট কি হবে অ্যানিম্যালস, ওইটা দেওয়া আছে। কার্ডিওলজির একটা সাবজেক্ট হচ্ছে কি হার্ট, তাহলে কি হবে ফার্মাকোলজি এর সাবজেক্ট হচ্ছে আপনার ড্রাগস, কেন ফার্মেসি যারা ফার্মাকোলজি যারা এরা কি করে ড্রাগস নিয়ে ওষুধ নিয়ে কি করে কাজ করে, তাই ড্রাগস দেওয়া হচ্ছে। একেবারে দেখেন অ্যাকশন অ্যান্ড ম্যানার, স্পিক কথা বলা, উইসপার ফিস ফিস করে কথা বলা, ড্রিঙ্ক পান করা, সুইপ সিপ অল্প অল্প চুমুকে পান করা, ক্রাই কাদা, ওয়াইন জ্ঞান জ্ঞান করে কাদা, ঠিক আছে, এগুলো নিয়েও আসে। দেখেন উইসপারের সাথে স্পিক মিলাইছে, তাহলে ব্রাশের সাথে টাচ মিলাইছে। আরও অনেকগুলো আছে অ্যানিমেল এবং কিট দেওয়া আছে, যেমন ফিশ হচ্ছে মাছ, আর ফ্রাই মানে হচ্ছে মাছের ছানা, ক্যাট হচ্ছে কি আপনার বিড়াল, কিটেন বিড়ালের ছানা, হ্যান হচ্ছে আপনার মুরগি, চিকেন যেটা হচ্ছে মুরগির ছানা, শিপ মানে হচ্ছে কি আপনার ভেড়া, ল্যাম্প মানে হচ্ছে ভেড়ার বাচ্চা, ওলফ হচ্ছে কি আপনার নেকড়ে, কাব মানে হচ্ছে নেকড়ের বাচ্চা, ওইটা নিয়েও আসে। আবার জীবজন্তু মাংস নিয়ে গোস্ত নিয়ে আসে, যেমন কাউ বা স্টির এর মাংস হচ্ছে আপনার বিফ বলা হয়, পিগের পর্ক বলা হয়, বার্ড অথবা পোলট্রির মাংসকে আমরা বলবো ফাউল, পাখির মাংস যেটা, এটা নিয়ে আসে। আরও আসে দেখেন কালেকটিভ নাউন আর কমন নাউন আসে, যেমন দেখেন দেয়া আছে, আমরা যদি দেখি কলোনি দেয়া আছে আর ব্যাকটেরিয়াম দেয়া আছে, দুইটা সমষ্টি, গ্যালাক্সির একটা অংশ আছে স্টার, সেটা দেয়া আছে। আরও দেয়া আছে দেখেন personal animal thing keeping drawing place, যেমন দেখেন এখানে দেয়া আছে রেকর্ড বা আর্কাইভস, এখানে দেয়া আছে এভিয়ারি পক্ষীশালা, বার্ডস রাখা জায়গা, কোপ হলো চিকেনস রাখা জায়গা, আর স্ট্রি শুকুরশালা বা পিগস, এভাবে দেয়া আছে। ক্যানেল মানে হচ্ছে কুকুরশালা, কুকুর রাখার জায়গা, অ্যাকোয়ারিয়াম মানে হচ্ছে কি মাছ রাখার জায়গা। একেবারে প্রোডাক্ট আর ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেমন ক্যান্ডেল তৈরি হয় কোথায় কি দিয়ে, ওয়াক্স দিয়ে। এভাবে টায়ার তৈরি হয় রবার দিয়ে, রাবার দিয়ে, স্ট্যাচু তৈরি হয় ব্রোঞ্জ দিয়ে, ওয়াইন তৈরি হয় গ্রেপস দিয়ে। তাহলে একটা প্রোডাক্ট আর একটা উপাদান। যেমন দেখেন ফায়ার আর হ্যাশেস, ফায়ার আর অ্যাশ, অ্যাশের সাথে মিল আছে দেখেন ইভেন্ট আর মেমোরিজ, ঠিক আছে। একটা ইভেন্ট মানে হচ্ছে কি আপনার এখানে দেখেন অগ্নিকাণ্ড আর ছাই দিছে, আর উত্তরটা দিছে কি আপনার দেখেন সেটা হচ্ছে গিয়া ফায়ার মানে হচ্ছে কি আপনার হ্যাশের সাথে মিলাইছে, একইভাবে ঘটনা স্মৃতির সাথে মিলাইছে।
ফায়ার আগুনের পরে ছাই হয়, ঘটনার পরে সেটা কি হয়, স্মৃতি হয়ে থাকে। আরও অনেক আছে, পাওয়ার অ্যান্ড পাওয়ার সোর্স আছে, steam engine, coal, man, food, অর্থাৎ মানুষের চালিকা শক্তি কোনটা, খাবার। আরও অনেক দেওয়া আছে, এখানে কিছু দেওয়া আছে। অ্যাপল এক ধরনের ফ্রুট, শার্ট এক ধরনের অ্যাপারেল, ক্যাট এক ধরনের অ্যানিমেল। আরও দেওয়া আছে। ডেসিবল হলো আপনার সাউন্ড পরিমাপের একক, সেটা দেওয়া আছে। আউন্স হলো ওয়েট পরিমাপের একক, সেটা দেওয়া আছে। আরও অনেক কিছু দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে অনেক কিছু দেওয়া আছে, এগুলো আপনাকে শিখতে হবে। ডিগ্রি অফ ইন্টেন্সিটি দেওয়া আছে, লেখা বোঝা যায় না, তো এগুলো আপনি শিখতে হবে যে কোনটার সাথে কোনটা। এখানে দেখেন দেওয়া আছে অল্টিমিটার, এর হচ্ছে অল্টিমিটার, এর হচ্ছে কি আপনার যে পরিমাপক যন্ত্র, হাইট পরিমাপক যন্ত্র। স্পিডোমিটার সেটা হচ্ছে কি ভেলোসিটি মানে কি বেগ পরিমাপ করার যন্ত্র, যন্ত্র নিয়েও আসে। হিউম্যান অর্গানস প্রোটেক্টিং ইকুইপমেন্টস নিয়ে আসে। আইস হচ্ছে কি আপনার চোখ, হিউম্যানস অর্গান মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, আর গগলস মানে কি চশমা। প্রোটেক্টিং ইকুইপমেন্ট অর্থাৎ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আর সেটাকে প্রোটেক্ট করে, রক্ষা করে যে, যে সকল জিনিস, যেমন হেড মাথাকে রক্ষা করে কি কি রক্ষা করে হেলমেট, সেটা দেওয়া আছে কি, যেমন হেলমেট মাথাকে রক্ষা করে হেডকে, একইভাবে ব্রেস্ট প্লেট মানুষের চেস্ট বুককে অর্থাৎ বুকের ভেতরটাকে রক্ষা করে। তো এটাকে বলা হয় আপনার মানে অ্যানালজি, যেগুলো দেওয়া আরও অনেক কিছু দেওয়া আছে। আপনার দেখেন যে হার্ম মানে ক্ষতি করা, ড্যামেজ মানে কিন্তু ক্ষতি করা, একেবারে ইনজুর আর ইনক্যাপাসিটেট দেখেন দেওয়া আছে মানে অক্ষম বা অসমর্থ। তো এভাবে আপনি করবেন। এখানে অনেকগুলো দেওয়া আছে যেগুলো বিভিন্ন পরীক্ষা আসছে, একটা একটা করে দেখাতে তো অনেক সময় লাগবে। আপনি দেখেন অসংখ্য এখান থেকে আসছে প্রশ্ন, আপনি যদি দেখেন যে প্রায় দুইশোর উপরে হবে, প্রায় একশো পঞ্চাশটা আছে যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে। তাই এগুলো আপনি ধরে ধরে আপনি শিখবেন, বুঝে বুঝে শিখবেন যে কীভাবে হয়। যেমন দেখেন মাস্টার আর সার্ভেন্ট, মাস্টার মানে হচ্ছে মালিক, সার্ভেন্ট মানে হচ্ছে আপনার ভৃত্য বা চাকর। একইভাবে দেখেন সি নাম্বারটা দেখেন মোনার্ক আর সাবজেক্ট, মোনার্ক মানে হচ্ছে আপনার মালিক আর সাবজেক্ট মানে হচ্ছে প্রজা। মোনার্ক মানে রাজা বা মালিক আর সাবজেক্ট মানে হচ্ছে প্রজা। এখানে সাবজেক্ট বলতে বিষয় না, সাবজেক্ট হতো প্রজা হয়। তাহলে এভাবে আপনি দেখেন মাস্টারের সাথে সার্ভেন্ট মিলাইছে, মানে কি মালিকের সাথে চাকর। একইভাবে মোনার্কের সাথে সাবজেক্ট মানে রাজার সাথে প্রজা, রাজা তো মালিক আর সাবজেক্ট তো প্রজা, প্রজা তো চাকরি হয়, এভাবে মিলাইছে। তো এগুলো আপনাকে বুঝে বুঝে শিখতে হবে। পরবর্তীতে আমরা লিটারেচার নিয়ে আমরা আলোচনা করব।